উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে নবী, আপনার নিকট আমি যে কালামুল্লাহ প্রেরণ করেছি, যে কিতাব প্রেরণ করেছি তা আপনি পাঠ করুন। ওয়াকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করুন। তাহলে আমরা কিভাবে কালামুল্লাহ তেলাওয়াত করব, আর তেলাওয়াত করার দ্বারা আমাদের কি লাভ হবে? ইমামে আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, একবার আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্বপ্নে দেখলাম। আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখলাম, তাকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রব্বুল আলামিন, যে দুনিয়ার ভিতরে আমাদের অনেকের কামনা বাসনা থাকে, আপনার সঙ্গে কিভাবে যাব, আপনার সাক্ষাৎ কিভাবে লাভ করব, আপনার প্রিয় বান্দা কিভাবে হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহিকে জানিয়ে দেন, হে আমার বান্দা, তুমি শুনে রাখো, শুনে রাখো, তুমি কিভাবে আমার প্রিয় বান্দা হবা। তিনি জানিয়ে দিলেন, তুমি যদি আমার প্রিয় বান্দা হতে চাও তাহলে তুমি আল্লাহ পাকের কালামকে বেশি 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 করে তেলাওয়াত করো। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যদি আমরা হতে চাই তাহলে আমাদেরকে বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আজকে কোরআন কারীমের তেলাওয়াত নাই, আজকে গান বাজনা চলে, আজকে মুসলমানেরা আজকে তারা বলা বলি করে যে হুজুর আমরা কি মোবাইল দেখে যদি কোরআন কারীম তেলাওয়াত করি তাহলে কি সব হবে কিনা? কিন্তু কোরআন কারীম মোবাইল দ্বারা যদি তেলাওয়াত শুনি বা তেলাওয়াত করি তাহলে অবশ্যই আল্লাহ পাক সব দান করবেন। কিন্তু আমরা অনেকেই মাসলা জিজ্ঞাসা করি কিন্তু কোরআন কারীম তেলাওয়াত করি না। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করলেন যে তাহলে quran যদি বুঝে বা না বুঝে যেমনি তেলাওয়াত করি, quran যদি না বুঝে তেলাওয়াত করি তাহলে কি আমরা নেকি অর্জন করতে পারবো, আপনার প্রিয় বান্দা হতে পারবো? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এই প্রশ্ন উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে জানায় দেন, হে আমার বান্দা শুনে রাখো, quran শরীফ যদি তুমি বুঝে পারো বা না বুঝে পারো, যেমনি quran তেলাওয়াত করো আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা তুমি হতে পারবা। কোরআনে কারীম যদি আপনি বুঝে তেলাওয়াত করেন বা না বুঝে তেলাওয়াত করেন, যেমনি কোরআন কারীম তেলাওয়াত করেন না কেন আল্লাহ রব্বুল আলামিন আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবেন। ও দোস্ত বুজুর্গ, আপনারা শুনে রাখেন, ইমামে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তেনার জমানায় এক ব্যক্তি রাজমিস্ত্রির কাজ করত। কি কাজ করত? রাজমিস্ত্রির কাজ করত। ওই ব্যক্তি বাজারে চলে গেলেন। যাওয়ার পরে সেখান থেকে একটি কালামুল্লাহ কোরআন কারীম কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে আসার পরে তিনি সারা রাত্র এরকমভাবে মাথার উপর কোরআনুল কারীম রেখে দিলেন। রেখে দেওয়ার পর এবং তিনি তার চোখ থেকে ঝড় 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 করে পানি পড়তে থাকতো। এরকমভাবে তার জীবন কাটিয়ে দিলেন। তিনি মৃত্যুবরণ করলেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনিও মৃত্যুবরণ করলেন, দুনিয়া থেকে চলে গেলেন।
তারপরে এক ব্যক্তি স্বপ্নে দেখলো, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খাস একজন মুরিদ ছিল, তিনি স্বপ্নে দেখলেন যে ওই ওই জমানার ভিতরে একজন ব্যক্তি রাজমিস্ত্রি, তিনি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির চাইতে বেশি উন্নত মানের জান্নাতে চলে গেছেন। তার কাছে প্রশ্ন জাগলো, কিভাবে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লাখো মুরিদ রয়েছে, অথচ তার চাইতে একজন রাজমিস্ত্রি আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা কিভাবে হয়ে গেলেন, জান্নাতের উঁচু স্থানে কিভাবে চলে গেলেন? তখন তিনি ওই রাজমিস্ত্রির বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে তাকে তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করা হলো, কিভাবে তিনি এরকমভাবে জান্নাতের উচ্চ মাকাম স্থান অর্জন করতে পারল? তখন তার স্ত্রী বলল, যখন তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি তো কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, আর এই জমানায় সবচাইতে বুজুর্গ, সবচাইতে জাননেওয়ালা ব্যক্তি, সবচাইতে তার মুরিদ বেশি এমন একজন ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তিনি তো আল্লাহ পাকের কালাম পড়তে পারেন, আর আমি তো পারি না, আমি তো গুনাহগার বান্দা, আমি তো শিখতে পারি নাই, তাহলে আমি কি করতে পারি? তখন তিনি বাজার থেকে quran কারীম কিনে নিয়ে আসার পরে যখন quran কারীম তেলাওয়াত এরকম করতে পারেন নাই, সারা রাত্র এরকমভাবে quran কারীমের বেশি ভালোবাসছেন, অন্তর থেকে quran কে বেশি ভালোবাসছেন, অন্তরে quran কে রুখে রাখছেন, সারা রাত্র quran কে সম্মান করার জন্য তারা সারা রাত quran কারীম মাথায় রাখছেন এবং চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়েছেন। এই জন্যই হয়তো বা আল্লাহ তাআলাকে বেশি মর্তবা দান করেছেন। কি কারণে? quran কে বেশি ভালোবাসছেন, quran কে বেশি মর্যাদা দিচ্ছেন বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে আরো বুলন্দ করে দিয়েছে। এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, তার বান্দাদেরকে জানায় দেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা যদি quran কে সুন্দরভাবে আঁকড়ে ধরো তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা চলে যেতে পারবা, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাবা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবলুল্লাহ এর অর্থ করেছেন, হাবলুল্লাহ হলো quran, quran এর রশিকে বলা হয়েছে হাবলুল্লাহ। এরকমভাবে আপনাদেরকে আমরা যদি সুন্দরভাবে বুঝাই তাহলে বুঝতে পারবেন যে কীভাবে quran কিভাবে রশি হয়ে যায়। তো এক বুজুর্গ তারা বালাখানায়, সুন্দর বালাখানায়, চমৎকার বালাখানা বানিয়ে রেখেছেন, সেখানে বসা ছিলেন। তারপরে তিনি দেখলেন সুন্দর বালাখানায় বসে আরাম আয়েশ করতেছেন। তখন দেখলেন এক বুজুর্গ তিনি তার বালাখানার নিচ থেকে চলে যাচ্ছেন। তখন তিনি তার লোকদেরকে বললেন, তুমি ওই বুজুর্গকে আমার কাছে ডেকে নিয়ে আসো। ওই বুজুর্গকে ডেকে আনা হলো। ওই বুজুর্গ চলে আসলেন, তার জন্য উপর থেকে একটা সিঁড়ি ছেড়ে দিয়েছে। সেই সিঁড়ি বেয়ে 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 তারপরে তার চমৎকার যে বাদশার বালাখানা রয়েছে সেই বালাখানা তাকে নিয়ে গেলেন। সেই বালাখানা তিনি গেলেন, যাওয়ার পরে ওই বুজুর্গকে জিজ্ঞাসা করলেন যে আপনি আল্লাহ তাআলার প্রিয় কিভাবে হয়ে গেলেন? তখন ওই বুজুর্গ বললেন, আপনার কাছে আমি যেভাবে আসছি তেমনিভাবে আমি আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছি। তখন বাদশা জিজ্ঞাসা করলেন, কিভাবে আপনি আমার কাছে আসলেন, আপনি কিভাবে আল্লাহর প্রিয় হয়ে গেলেন? তখন ওই বাদশাকে চমৎকার উদাহরণ দিয়ে বুঝালেন, হে বাদশা শুনে রাখুন, আমি আল্লাহ তাআলা প্রিয় এভাবে হয়েছি, আপনি আপনাকে আপনার কাছে যখন আসলাম আপনি উপর থেকে সেরে ছেড়ে দিয়েছেন, তারপরে আপনার কাছে আমি চলে আসছি এইভাবে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কালামুল্লাহ দিয়েছেন, আর এই কালামুল্লাহ পাঠ করে আমি আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছি। তাহলে কিভাবে আল্লাহ তাআলার প্রিয় তারা হয়ে গেছেন? এই জন্যই কালামুল্লাহ তেলাওয়াতের দ্বারা মুমিনদের কি উপকারিতা হয়, কি উপকার হয়, আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি quran এমন বিষয় অবতীর্ণ করেছি যা উত্তম, রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য উপকারী। quran কি মুসলমানদের জন্য, মুমিনদের জন্য ঔষধ, শিফা, আর মুমিনদের জন্য কি উপকারী, উভয়টাই আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন। কিভাবে quran কিভাবে রোগ হইতে পারে, উপকার হইতে পারে, ঔষধ হইতে পারে? রোগ দুই প্রকার। এক নাম্বার এক প্রকার রোগ হলো মানুষের ভিতরে কুফুর, শিরক, বিদআত, অহংকার যে রোগ রয়েছে সে রোগগুলো। আর দ্বিতীয় প্রকার রোগ হলো দুনিয়ার ভিতরে যত প্রকার রোগ রয়েছে, যেমন রোগের ভিতরে হতে পারে জ্বর হতে পারে, এরকমভাবে বড় বড় অ্যাপেন্ডিক্স রোগ হতে পারে, বিভিন্ন প্রকার রোগ হতে পারে। এইটা হলো শারীরিক রোগ। আর এক নাম্বার রোগ হলো সেটা হলো কুফুর, বিদআত, শিরক, অহংকার। তাহলে quran এর রোগ কিভাবে আমরা বুঝতে পারবো, আর quran এর রোগ আমাদের কিভাবে চলে যাবে? এই এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালামের ভিতরে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি মাউইযাতুন ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে জানায় দেন, হে আমার বান্দা, তোমরা শুনে রাখো, তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে উপদেশের ভান্ডার এবং আত্মার ঔষধ এসেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কি এসেছে? উপদেশ এসেছে এবং আত্মার ঔষধ এসেছে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে দুনিয়ার ভিতরে এই quran কে ঔষধ বানিয়ে দিয়েছেন। কিভাবে ঔষধ বানিয়ে দিয়েছেন যে আমরা শুনে রাখি তাহলে বুঝতে পারবো। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের ভিতরে বলেছেন যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা একটা সফরে যাচ্ছিলেন। সফরে যাওয়ার পরে কিছু দূরে যাওয়ার পরে তাদের খাবার ও পানি সব কিছু যা ছিল সব কিছু শেষ হয়ে গিয়েছে। তখন তারা ওই জায়গার যত গোত্র ছিল সকল গোত্রকে জানালেন যে আপনারা আমাদেরকে মেহমানদারি করান। তখন তারা মেহমানদারি করাইতে অস্বীকৃতি জানালো। তখনই তাদের দলের গোত্রীয় একজন সর্দার তাকে সাপে দংশন করে দিল। সাপে দংশন করার পরে তখন তারা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের কাছে এসে বললেন যে এই রোগের কোনো সেবা আছে কিনা। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত ছাগলের বিনিময়ে তারা বললেন ঠিক আছে, আমরা এই রোগ সরিয়ে দেব। তখন তারা কালামুল্লাহর ভিতরে সূরাতুল ফাতিহা তারা সাতবার পরে ওই রোগীকে ফু দিল। সাথে সাথে সাপে কাটা রোগীর সাথে সাথে ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, quran কারীমের মাধ্যমে আমরা এইভাবে মানুষকে সুস্থ করে দিয়েছি, তারা আমাদেরকে একশত ছাগল দিয়েছে, আমরা কি করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জানিয়ে দিলেন, হে সাহাবা একরাম, তোমরা একশত ছাগল গ্রহণ করতে পারো। তাহলে quran শুধু আত্মার রোগ নয়, quran কারীম শুধু অহংকারের রোগ নয়, quran কারীম সমস্ত রোগের ঔষধ। quran কারীম দ্বারা যেভাবে যেমনিভাবে আপনি ব্যবহার করবেন, quran কারীম আপনাকে সব কিছু দিয়ে দিবে। আজকে আমরা দুনিয়ার ভিতরে ডাক্তারের কাছে যাই, যাওয়ার পরে এক হাজার টাকা ভিজিট, পাঁচশো টাকা ভিজিট দ্বারা আপনার ডাক্তার দেখাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন তোমরা যদি quran কে বেশি ভালোবাসো, quran এর মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার রোগকে যেমনিভাবে মুক্ত করে দেন, সেমনিভাবে তোমাদের ভিতরে অহংকার আসে। বান্দা তুমি তো অহংকার করবা, বান্দা তোমার ভিতরে কুফর থাকবে, বান্দা তোমার ভিতরে শিরক থাকবে, বান্দা তুমি অন্ধকার ভিতরে চলে যাবা, তুমি বিনাশ সৃষ্টি করবা। তুমি যখন quran কে সুন্দরভাবে আঁকড়ে ধরবা, তখন তোমাদের ভিতরে তোমার ভিতরে কুফর আসতে পারবে না, শিরক আসতে পারবে না, বিদাত আসতে পারবে না, কোনো কিছুই তোমাকে আঁকড়ে ধরতে পারবে না।
এই জন্য আমাদেরকে quran কে যেমনি আঁকড়ে ধরা দরকার অমনি আঁকড়ে ধরতে হবে। আজকে মাদ্রাসা মাদ্রাসা আছে, প্রত্যেক জায়গায় জায়গায় মাদ্রাসা আছে, কিন্তু আমরা আজকে ওলামা একরামকে আমরা ভালোবাসতে পারি না, ছোট ছোট ছেলে মেয়েদেরকে ভালোবাসতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতকে জানিয়ে দিলেন, হে উম্মতেরা, তোমরা যদি quran এ হাফেজ হতে না পারো, তোমরা যদি আলেম হতে না পারো, তাহলে যে ব্যক্তি quran এ হাফেজ হয়েছে তাকে বেশি ভালোবাসো। কাকে বেশি ভালোবাসতে হবে? যে ব্যক্তি quran এ কারিম হাফেজ হয়েছে, যে ব্যক্তি quran শিক্ষা করছে, যে ব্যক্তির ভিতরে আলেমে নূর আছে, সেই ব্যক্তিকে বেশি ভালোবাসো। আল্লাহ রব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, তার বান্দাদেরকে জানিয়ে দেন, তোমাদের অন্তর থেকে ময়লা কিভাবে দূর করবা। তোমরা তো অনেক কাজ গুনাহ কাজ করে ফেলো, কুফর করে ফেলো, শিরক করে ফেলো, বিদআত করে ফেলো, এই অন্তর দ্বারা কিভাবে ময়লাকে দূর করে দেবা? আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিলেন যে বান্দা যখন গুনাহ করে তখন তার অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়, আবার যখন গুনাহ করে তার অন্তরের ভিতরে কালো আর একটা দাগ পড়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে এভাবে জানিয়ে দিলেন, তোমরা যদি দুটি কাজ করতে পারো তাহলে তোমাদের অন্তর থেকে ময়লা দূর হয়ে যাবে। কিভাবে দূর হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে জানিয়ে দিলেন, হে উম্মতরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, এইভাবে তোমরা ময়লা অন্তরে ময়লা এইভাবে দূর করতে পারবা। এক নম্বরে তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবা। কি করতে হবে? মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবা। যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে তাহলে দুনিয়ার যত গান বাজনা, দুনিয়ার যত গুনার কাজ, সকল কিছু তিনি ভুলে যাবেন। আর এক নম্বরে বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করে quran তেলাওয়াত করবে তার অন্তর থেকে ময়লা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুটি কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ রাখবে, আর দ্বিতীয় কাজ হলো যে ব্যক্তি quran কারীম বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তর থেকে ময়লাকে দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে মানুষদেরকে জানিয়ে দিলেন, হে উম্মতরা, তোমরা জেনে রাখো, quran তেলাওয়াত মুমিনদের গুণ। কার গুণ? মুমিনদের আলামত, ইমানদারদের আলামত। কিভাবে আলামত? আল্লাহ রব্বুল আলামিন কালামের ভিতরে জানিয়ে দেন, হে উম্মতরা, তোমরা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে জানিয়ে দেন, হে বান্দারা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, যখন ইমানদার যারা তারা quran তেলাওয়াত করতে থাকে, যখন আল্লাহ তাআলা জিকির করতে থাকে, আল্লাহ তাআলা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ওয়াজিলাত কুলুবুম, তখন তাদের অন্তর কেঁপে ওঠে। যখন তারা quran তেলাওয়াত করতে থাকে তখন তাদের অন্তর কি করে? কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা, আর যখন তারা quran কারীম তেলাওয়াত করতে থাকে তখন আল্লাহ তাআলা তাদের ঈমানকে আরো বাড়ায় দেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর ঈমানদারেরা একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে। কারা রাখে? যারা মুমিন বান্দা, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারা কার উপর ভরসা রাখে? আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে। আজকে দুনিয়ার ভিতরে মানুষ মানুষের উপর ভরসা রাখে। আজকে দুনিয়ার ভিতরে মানুষ অন্যের টাকা নেওয়ার জন্য তার হাত পেতে থাকে। আজকে এই যে মজলিস দেখা যাচ্ছে, এই মজলিসের ভিতরে যদি বলা হতো যে আজকে এই মজলিসে কে কে আসবেন, তাকে একশো টাকা করে দেওয়া হবে, তাহলে আমার মনে হয় না যে এই মজলিস ভরপুর হয়ে যেত, রাস্তাঘাট সব জায়গায় মানুষ ছড়িয়ে ছিটিয়ে পড়তো। কিন্তু তারা আজকে quran কে ভালোবাসতে পারে না, quran কে মোহাব্বত করতে পারে না বিদয় আজকে quran থেকে তারা সরে যাচ্ছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে জানায় দেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানায় দেন, যে ব্যক্তি quran কারীম একটি হরফ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, উম্মতেরা উম্মতেরা তোমরা শুনে রাখো, যে ব্যক্তি quran কারীমের ভিতরে quran তেলাওয়াত করবে, আলিফ লাম মিম এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে তিরিশটি নেকি লাভ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দা, হে উম্মতেরা শুনে রাখো, যে ব্যক্তি আলিফ একটি হরফ, একটি হরফ দ্বারা দশটি নেকি অর্জন করতে পারবে, লাম একটি হরফ, একটি হরফ দ্বারা দশটি নেকি অর্জন করতে পারবে, মিম একটি হরফ, এই হরফ দ্বারা দশটি নেকি অর্জন করতে পারবে। এরকমভাবে যদি একটি ছোট একটা আয়াত তেলাওয়াত করে সে তিরিশটি নেকি অর্জন করতে পারবে। এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দাদেরকে সুন্দর চমৎকারভাবে জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মতেরা তোমরা শুনে রাখো যে তোমরা যদি সুন্দরভাবে চমৎকারভাবে quran কারীম তেলাওয়াত করবা, আর আমি তোমাদেরকে নেকি দিয়ে দেব।
এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, যে ব্যক্তি কি করবে, প্রতিদিন ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই দিনে যত জরুরত আছে সকল জরুরত আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেবেন। আজকে আমরা আমাদের জরুরত কোনো শেষ নাই, কত জরুরত, আমাদের টাকা পয়সা নাই, আমাদের এই বিপদ ওই বিপদ, এইটা না ওইটা, সমস্যার কোনো শেষ নাই। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন তাদের বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা যদি ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে পারো, তাহলে আমি তোমাদের সারা দিনের যত জরুরত রয়েছে সকল জরুরতকে আমি পুরা করে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দাদেরকে জানিয়ে দেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, যদি প্রতিদিন সূরাতুল ইখলাস যদি তিনবার তেলাওয়াত করতে পারো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস প্রতিদিন তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় এক খতম quran খতম করার সব আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন। আজকে আমরা অনেকেই quran কারীম তেলাওয়াত করতে পারি না, অনেক মুরব্বী বাবারা আছেন তারা quran কারীম তেলাওয়াত করতে পারেন না, ওনাদের অনেক আমাদের কলিজার ভাইরা আছেন তারা quran কারীম তেলাওয়াত করতে পারেন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তারা বান্দাদেরকে জানিয়ে দেন, তাদেরকে নৈরাশ করেন নাই, তোমরা যদি এরকমভাবে সূরাতুল ইখলাস যদি প্রতিদিন তিনবার পাঠ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, তাহলে তোমরা এক খতম quran কারীম সব পেয়ে যাবা। সুবহানাল্লাহ। এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে জানিয়ে দিলেন, হে উম্মতরা শুনে রাখো, তোমরা যদি সূরাতুল ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমরা যে রুজি রোজগার করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন। আজকে দুনিয়ার ভিতরে মানুষ রুজি রোজগারের পিছনে দৌড়ায়, কিভাবে খাবেন কি করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের কিভাবে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি রুজি রোজগারের পিছনে দৌড়াচ্ছ কেন, তোমরা যদি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে জানিয়ে দেন, হে উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি সূরাতুল মুলুক তেলাওয়াত করতে পারো ঈশান নামাজের পরে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কবর আযাবকে মাফ করে দিবেন। তা কে কে চান না কবর আযাব মাফ হোক? সবাই তো চায় আমাদের কবর আযাব না হোক, আমাদেরকে ওই কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাব না হোক, সকলেই চান।